West ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের তিন ম্যাচের ওয়ানডে সিরিজের তিন ম্যাচেই ফিফটি ঊর্ধ্ব রানের দেখা পেয়েছেন Mahmudullah Riyad. প্রথম ম্যাচে তার ব্যাট থেকে এসেছিল পঞ্চাশ রান, এরপর দ্বিতীয় ম্যাচে তিনি খেলেছেন বাষট্টি রানের ইনিংস এবং সবশেষ সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাট থেকে এসেছে চুরাশি রানের অপরাজিত ইনিংস। বলতে গেলে এই সিরিজে বাংলাদেশের সেরা ব্যাটসম্যান Mahmudullah Riyad. আশ্চর্যজনক বিষয় হলেও সত্যি, উনচল্লিশ বছর বয়সেও মাহমুদুল্লাহ এখনও বাংলাদেশের সেরা ব্যাটসম্যান, অথচ চন্ডিকা হাথুরুসিংহের অধীনে কতই না অবহেলিত হতে হয়েছিল বাংলাদেশের এই অভিজ্ঞ অলরাউন্ডারকে। Mahmudullah Riyad গতকাল বাংলাদেশের শেষ ওয়ানডে ম্যাচে চমৎকার এক মাইলফলক স্পর্শ করেছেন। এগারো হাজার রানের ক্লাবে পৌঁছানোর পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট দলের ওয়ানডে ফরম্যাটে সর্বোচ্চ ছক্কা হাঁকানো ব্যাটসম্যানে পরিণত হয়েছেন রিয়াদ। চুরাশি রানের ইনিংসে ছিল চারটা ছক্কার মার, যার মধ্য দিয়ে তামিম ইকবালকে ছাড়িয়ে সবার উপরে একশো পাঁচ ছক্কার মালিক Mahmudullah Riyad. ওয়ানডে ক্রিকেটে একশো পাঁচ ছক্কা হাঁকিয়েছেন তিনি।